এক প্লেট ভাতের প্লেটে একটু তরকারির জন্য আমি কাঁদছি, আমার চোখের পানি পড়ছে। আমি এক কৃষক পরিবারের ছেলে, আমার দাদা কৃষক ছিলেন, আমার চাচা জ্যাঠারা কৃষক ছিলেন, আমার আব্বা আমার আলেম ছিলেন, মসজিদ ইমামতি করতেন, প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন। 5 ভাই 3 বোনের অভাবের সংসার ছিল আমাদের, খুব কষ্টকর ফ্যামিলি চলছে। আব্বা 8 জন ভাই বোনকে পড়ালেখা করাইতে গিয়ে অনেক কষ্ট করছে, অনেক কষ্ট। এক প্লেট ভাতের প্লেটে একটু তরকারির জন্য আমি কাঁদছি, আমার চোখের পানি পড়ছে। গুনে গুনে চলতাম। বড় ভাই হিসাব করে দিছে 2টা পরোটা 2 টাকা করে 4 টাকা, তখনকার সময় 2 টাকার ডাল ভাজি, এতটুকুই তো নাস্তা করছি। মন চাইলেও কোনোদিন আর বৃষ্টি কোনোদিন কিছু নিতে পারিনি, ঠিক 6 টাকা গুণা। এই জন্য আমি জনপ্রিয়তা দিয়ে করবো কি ভাই? মাকসাদ তো দোস্ত অনেক মানুষ জমানো, এটা না, এটা হবে কি দরকার আমার? জনপ্রিয়তা ধোকা, ধোকা। কারো জনপ্রিয়তা দিয়া বক্তারও কোনো লাভ হয় না, শ্রোতারও কোনো লাভ। আমারে যদি 1 কোটি মানুষ চিনে, আমার কবরের আযাব মাপ, তো আমি এটা দিয়ে কিরব, আমি কি করবো ভাই বলো? আমারে যদি 10 কোটি মানুষ চিনে, তো তোমাদের কারো কবর আযাব মাপ বলো ছেলেরা, তো তাহলে তোমাদের কি লাভ? তুমি লাফাও কিত্তা, চিনে আমারে না, তুমি এরম লাফাও কা? মানুষে চিনে আমারে না, তোমারে তো চিনে না, তো তুমি কিত্তা ফাল মারো? অতএব জনপ্রিয়তা দিয়ে আমারও কোনো লাভ নাই, আপনাদেরও কোনো লাভ নেই। বরং সেজদা দিলে, আল্লাহকে মানলে, ইমান আমলের ভিত্তিতে বক্তারও লাভ, শ্রোতারও লাভ, ইমাম সাহেবেরও লাভ, মুসল্লি সাহেবেরও লাভ। এ সোজা কথা, সোজা হিসাব। এজন্য দোস্ত তোমরা মাসহুর হয়ে গেছো, তোমরা বুঝো না বাপ। আমরা সারা পৃথিবী আলহামদুলিল্লাহ খোঁজ খবর রাখি। আমি জেনারেল লাইনেও পড়ালেখা করছি, আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাশ করছি, সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাশ করছি। এজন্য আমি খোঁজ খবর রাখি দুনিয়া। হ্যাঁ, সায়েন্স বিজ্ঞান বিভাগের ছাত্র আমি। 1998 ইংরেজিতে সায়েন্সে বিজ্ঞান বিভাগ থেকে দাখিল মানে এসএসসি পরীক্ষা সমগ্র বাংলাদেশে ফার্স্ট হয়েছি, 1 নম্বর। সার্টিফিকেট দেখবা আমার কাছে আছে, পাঠামো তোমার কাছে। এজন্য বললাম, এটা এই অর্থ এই না যে আপনাকে গ্রামে মাইয়া বিয়ে দিতে চাই, এর লাগে না।
এখানে কেরামতি কনের লেগে বলছি না, মানে বুঝাইতে চাইলাম যে আমরা এটা বুঝি দোস্ত, দুনিয়ার খোঁজ খবর রাখি, এই জন্য বলি আর কি। কতজন কত কিছু আমগরও সান্ত্বনা দেয়, বুঝায়, এতটা বললে ক্ষতি হবে, এই হবে, সেই হবে, ঝামেলা হবে। ঝামেলা তো হইবে, আমার সন্তানকে ফিরাবে কে নয় তো? আমার চোখের সামনে আমার মুসলিম কিশোর যুবক সব চরিত্রহীন হয়ে যাবে। সারা রাত মোবাইলে নারী দেখবা, ছবি দেখবা, উলঙ্গ দৃশ্য দেখবা, কেমনে বাঁচবা বাপ? আগামী দিনে দুনিয়ায় টিকবা কেমনে, আখিরাতে টিকবা কেমনে? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলছে, বান্দা তুমি যে আমার নাফরমানি করছো, আহ, আল্লাহ বলে কেমনে বাঁচবা বান্দা? তুমি জানো একদিন আখিরাত আর হাসরের মাঠের একদিনে একদিনে দুঃখ কষ্ট আর পেরেশানিতে কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে একদিন। কোরআন শরীফের আয়াত। রাগ হইও না নওজোয়ান, হতে পারে তোমার 10 বছরে আমার মতো এমন একটা ধমক আর কেউ দেয়। আমি তোমার কল্যাণ চাই, এজন্য বলি। স্বার্থপর মা বাপগুলো আজকে সন্তানের ইমান, ইসলাম, চরিত্র, আখলাকের ব্যাপারে কোনো যত্নবান নাই। চোখের সামনে ছেলে 365 দিনের এক বছরে, খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, অথচ বয়স 16, 18, 14, 20। স্বার্থপর মা বাপ একটাবার চোখের পানি ফেলে না, এক ফোঁটা চোখের পানি ফেলে না। বরং এমন অসৎ, এমন সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে, এই বাপ, এই ছেলেরা বাপ, এই বন্ধুর কথা মনে করো। আল্লাহ নবী বলছে, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। নবী বলছে যে জিনা করে, ব্যভিচার করে, তার ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান থাকে না। নবীজি বলছেন, বুখারী মুসলিমের হাদিস, বিশুদ্ধতম কিতাবের হাদিস। প্রিয় সন্তান, নারী দেখলে, ছবি দেখলে, অশ্লীল দৃশ্য দেখলে, প্রত্যেকবার যার চোখে পড়ে এই দৃশ্য, তার কলিজার মধ্যে আল্লাহর কসম, আরবিতে বলে আল আইনু মিরআতুল কলব, চোখ হচ্ছে অন্তরের আয়না। চোখে যা দেখে তা প্রথম জমা হয় অন্তরে, আর অন্তর পরিকল্পনা করে, অন্তর আগ্রহ করে, অন্তর আরো তামান্না আশা প্রকাশ করে। এ ধীরে ধীরে অন্তরে তখন অশ্লীল কল্পনা জাগে, আরো আগাইতে মন চায়, আরো দেখি, উলঙ্গ দৃশ্য দেখি, জিনা ব্যভিচারের দৃশ্য দেখি। এরপরে অন্তরে খোঁজ করে কোনো মেয়ে জিনা করতে পারি কিনা, কারোর সাথে কোনো জিনা ব্যভিচার করা তো যদি না পারে, আমার বুড়া বাবা চাচাদের সামনেও মাফ চাইয়া আমি যুবক তোমাকে বোঝানোর জন্য বলতেছি, শেষ পর্যন্ত নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে নিজের হারাম চাহিদা নষ্ট করে। খোদার কসম, আল্লাহ রসুল বলছে, নিজের হাতও যে লজ্জাস্থানে খারাপ ব্যবহার করে সে জেনাকার, সে ব্যভিচারী, সে ব্যভিচারী, সে লম্পট। আর আল্লাহর নবী তো বলছে যে জেনা করে তার ইমান থাকে না। অতএব যুবক, সারা রাত উলঙ্গ ছবি দেখে নিজের শরীর করে তুমি যখন ঘুমায় থাকো, তো এই ঘুম যদি আর না ভাঙে, আমার আব্বা বলো, এই রাত যদি আর কেউ না হয়, এই চোখ যদি আর না মেলে, তোমার মৃত্যুটা, এটা যুক্তির কথা। তাহলে তুমি সারাদিন রাত নারী দেখতে অভ্যস্ত, আর তোমার চরিত্র হবে আব্দুল কাদের জিলানির মতো। তো তুমি বোঝো না আব্বা, শেষ পর্যন্ত তুমি কই যাইবা থামবা? কত নারী দেখলে শখ মিটবে, কত উলঙ্গ ছবি দেখলে শখ মিটবে। আল্লাহর কসম, আরবের একজন বুজুর্গ বলছেন, শায়েখ আলী তানতাবি, তিনি বলছেন, হে যুবক, যদি কারুনের সমপরিমাণ সম্পদ তোমাকে দেওয়া হয়, আর যদি পৃথিবীর সবচেয়ে সামর্থ্যবান পুরুষের শক্তি যৌবন তোমাকে দেওয়া হয়, আর 10,000 নারী যদি তোমার বিছানায় দেওয়া হয়, উনি বলছেন কারুনের সব সম্পত্তিও যদি তুমি খরচ করো, আর 10,000 নারীকে নিয়ে যদি তুমি রাত্র কাটাও, সময় কাটাও, আল্লাহর কসম তিনি বলছেন, হে যুবক, এই হারাম নারী, এই হারাম সম্পদ তোমারে কোনোদিন তৃপ্তি দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না। কিন্তু একজন স্ত্রী পবিত্র, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত স্বামী স্ত্রী, এই একজন হালাল স্ত্রী, একজন মানুষ 70 বছর 90 বছরের হায়াত এক স্ত্রী দিয়েই হালালভাবে পার করে ফেলে, সে তৃপ্ত হয়েই যায়, তার একজন স্ত্রী দিয়েই জীবন পার হয়ে যায়। আর তুমি বলো, তোমার হারাম ছবি কতক্ষণ দেখলে তৃপ্তি হবে? তুমি না রাত 2টা পর্যন্ত নারী দেখছো, আবার সকালবেলা ঘুম থেকে উঠাই মোবাইলটা আবার খুললা কেমন? তো রাত্রে তোমার তৃপ্তি হয় নাই? এখন আবার দেখতেছো কেন? এখন আবার উলঙ্গ ছবি দেখছো কেন? তাহলে বোঝা গেল হারাম কখনো কি দেয় না তৃপ্তি। লোনা জলে তৃষ্ণা মেটে না, সাগরের লবণাক্ত পানিতে তৃষ্ণা নিবারণ হয় না, লোনা জলে তৃষ্ণা মেটে না। ঠিক তেমনিভাবে হারাম নারী তৃপ্তি দেয়। এজন্য যে নারী, যে মেয়ে বেপর্দা, ওই বেহায়া নারীর মূলত নারীত্ব বলতে কিছু নেই। নারী নারী হয় না যদি সে বেপর্দা হয়, অন্য কিছু হইতে পারে, অন্য কিছু হইতে পারে, প্লাস্টিক হইতে পারে, শোপিস হইতে পারে, প্রদর্শনের বস্তু।
প্রদর্শনের বস্তু। কিন্তু নারী তখনই নারী যখন তার ইজ্জতের কদর, সম্ভ্রম, নারীর পর্দা, আল্লাহর কসম, নিজেকে আড়াল রাখার। হরিণ তখনই হরিণ হয় যখন সে বনের জঙ্গলের গভীরে থাকতে পছন্দ করে। হরিণ লোক সমাজে আসলে তার মধ্যে আর হরিণের আখলাক থাকে না। নারী তখনই নারী থাকে যখন সে পর্দায় থাকে। নারী তখনই নারী থাকে যখন সে আড়ালে থাকে। নারী তখনই নারী থাকে যখন সে লুকিয়ে থাকে। নারীর সৌন্দর্য লুকিয়ে থাকার মধ্যে, নারীর সম্ভ্রম, নারীর রূপ, নারীর কদর, নারীর মর্যাদা আড়াল থাকার মধ্যে। খোলামেলা এই ওপেন খোলা হয়ে যাওয়া এটা অসভ্য আর লম্পট নারী ছাড়া আর কিচ্ছু না। আল মারআতু আওরাতুন, এই জন্য নবীজি বলছে, নারী বলে কাকে? নবীজি বলছে আওরাতুন, নিজেকে আড়াল রাখে যে, এরে কয় বেডিত, ওরেই বলে নারী। নারী বলেই তাকে আওরাত। আওরাত, আওরাত মানে হইল আড়ালের বস্তু, লুকিয়ে রাখার বস্তু, আওরাত। এজন্য দোস্ত বাপ সবাই বলি, হায়াতের কদর করেন, একটা একটা মিনিটের কদর করেন, একটা একটা মিনিট, একটা একটা মিনিট। বাপ আরেকবার আমরা ফিরব না, এই কোনো ঘন্টা আর ফিরে আসব। আহা, আল ইলমু নূরুন মুক্তাবাসুম মিন মাসাবিহি মিশকাতিন নবুওয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারক থেকে বের হওয়া, প্রকাশ পাওয়া এক আলোর নাম হচ্ছে ইলম, কোরআন সুন্নাহর ইলম। যেন দোস্ত বাংলা অঙ্ক ইংরেজি সেগুলো পড়া, কোরআন সুন্নাহটা ইলম, এটার সাথে ওটার তফাৎ অনেক। বাংলা অঙ্ক ইংরেজি জেনারেল বিষয়াদি পড়ালেখার ক্ষেত্রে সত্য মিথ্যা ভালো মন্দ প্রয়োজন অপ্রয়োজনের মিশ্রণ আছে, কিন্তু কোরআন এবং সুন্নাহর ইলমের মধ্যে ফালতু কোনো কথা নেই, অপ্রয়োজনীয় এক জাররাও নেই। তো জেনারেল বইপত্রের মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কথাই আছে, আছে, ভালো কথাও আছে, বেহুদা কথাও আছে। আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মনে করেন এটা খুব সুন্দর কথা, ভালো কথা। ভোর হলো দূর হলো কুকুমণি উঠরে, ভালো কথা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, এটা সুন্দর কথা। কিন্তু হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম, এটা বেহুদা কথা। এ কথার কোনো অর্থ নেই। হাট্টিমাটিম বলতে পৃথিবীতে, চাঁদের দেশে, মঙ্গল গ্রহে, সৌরজগতে, আফ্রিকার গভীর জঙ্গলে, হিমালয় পর্বতের চূড়ায় কিংবা আটলান্টিক মহাসাগরের তলদেশে কোনো প্রাণী নেই, কিচ্ছু নেই। হাট্টিমাটিম বলতে কিছু নেই, আসলেই নেই।
তাহলে এটা বেহুদা। আগডুম বাগডুম, এইটা বেহুদা কথা। আগডুম বলতেও কিছু নাই, বাগডুম বলতেও কিছু নাই, এটা অনর্থক কথা। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, এটা ওটা বেহুদা কথা। এই জন্য বেহুদা কথা যে বাংলাদেশের পরিবেশে এই কবিতা মানানসই না, কারণ বাংলাদেশে স্বাভাবিকভাবে ঘোড়া নাই, এর বুড়া মানুষ এই ঘোড়া চালাইতে পারে না, তো বাচ্চা কোত্থেকে ঘোড়া চলে? এখানে অটো সিএনজি হলে ভালো হতো। এই জায়গায় যদি কবিতাটা অটো দিয়ে লিখতো বা সিএনজি লিখতো তাহলে ভালো ছিল। আর আম পাতা জোড়া জোড়া না, আম পাতা আলাদা আলাদা। মানে দেখেন গাছে জোড়া জোড়া বলে হলো ক্রিম বিস্কুটের মতো, যেখানে দুইটা বিস্কিট মাঝখান দিয়ে কুদ্দুর ক্রিম দিয়ে দুইটা একসাথে করে রাখছে, এটা না জোড়া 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 জোড়া। তা আম পাতা কি এরকম ক্রিমের মতো দুইটা একসাথে? তাহলে এরকম সূক্ষ্ম বিশ্লেষণ করলে অনেক কথাই আছে কি বেহুদা। Two little black bird sitting on a wall, one called Peter, one called Paul, এটা বেহুদা কথা। এই কবিতাটা একটা ফালতু কথা, যে দুইটা কাউয়া একটা গাছের ঢালে বসছে, একটা কাউয়ার নাম হচ্ছে পিটার, একটার নাম হচ্ছে পল। এগুলো খ্রিস্টানদের শব্দ, মুসলমানের ইমানদারের কারো নাম পিটার বা পল হইতে পারে না। আর কাক, কাক ওয়ালে বসলে বাচ্চার কি? ও কাক ওয়ালে বসুক না তো টিনের সালে বসুক, বাচ্চার কি? এখান থেকে বাচ্চার জন্য শেখার কি আছে? অপ্রয়োজনীয় কথা। এরকম অনেক কিছু আছে, বিজ্ঞানের অগণিত থিওরি আছে বেহুদা থিওরি। এই পৃথিবীর বহু দার্শনিকদের বহু গবেষণা আছে বেহুদা। ম্যালথাসের পপুলেশন থিওরি বেহুদা থিওরি, মানে জনসংখ্যা পৃথিবীতে সমস্যা, এটা একটা গাঁজাখুরি কথা, অনর্থক কথা। পৃথিবীর কোথাও জনসংখ্যা বৃদ্ধি হলে এটা সমস্যা না, জনসংখ্যা কখনোই পৃথিবীতে সমস্যা না। কিন্তু ম্যালথাস এই থিওরি দিয়ে গেছে, পপুলেশন থিওরি, অর্থাৎ এটা জনসংখ্যা বেড়ে গেলে একটা সময় ফসলের জমি থাকবে না, মানুষ মানুষের শরীরের গোশত কামড়ায় খায়। এগুলো অনর্থক কথা, অপ্রয়োজনীয়, একদমই গাঁজাখুরি কথা। বরঞ্চ পৃথিবীতে দুর্নীতিবাজ, চোর, ডাকাত, রাষ্ট্রের সম্পদ লুণ্ঠনকারী, এগুলো সমস্যা। এই জন্য কোনো মহিলারে বড়ি না খাবাইয়া সিটার বাটফারে বড়ি খাওয়ানো উচিত, যাতে করে 30 দিনে 30টা বড়ি খাইয়া সুদখোর হারামখোর যাতে দুনিয়ার থেকে চলে যায়। লম্পট, লুণ্ঠনকারী, রাষ্ট্রের সম্পদ ছিনতাইকারী, এরম ডাকাত যাতে বড়ি খাইয়া মরে যায়। এগুলারে আপনার মহিলাদের এই যে জন্মবিরতিকরণ বড়ি না খাবাইয়া এসব বাটফার করে খাওয়ানো উচিত। তোরা সমস্যা পৃথিবী, বাচ্চা সমস্যা না। কোনো মানব সন্তান মায়ের কুল থেকে বের হওয়া এটা পৃথিবীতে কি হইতে পারে না, সমস্যা হতে। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আল্লাহ তাআলা বলছে সব কিছু পৃথিবীতে আমি হিসাব করে সৃষ্টি করেছি। হিসাব বানাইছি কয়জন, কবরে নিছি কয়জন, খাবার দেব কয়জন, আমি আল্লাহ তাআলার হিসাব আছে, আমি আল্লাহর হিসেব আছে, সব কিছু আল্লাহ তাআলা বলছেন আমি হিসেব করে বানাইছি, হিসাব করে বানাইছি। ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম। আল্লাহ বলেন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, সব কিছু আমি আল্লাহর কাছে ভান্ডারে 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 আমার কাছে মজুদ আছে, কিন্তু আমি একসাথে সব দেই না বান্দা, আমি পরিবার মতো করে হিসাব করে করে আমি দেই। এই জন্য আমরা ভয় পাই যে সামনে চলবে কেন, আরে সামনে আসুক আগে, সামনে পর্যন্ত আগে সময়টা আসুক, তখনই না দেখবা কেমনে আসে। একজন মানুষ যদি মনে করে যে আমার বাচ্চা চারজন, আমার বিবি একজন, আমরা একজন, ছয়জন, তাহলে বিবি বাচ্চা নিয়ে যদি ছয়জন মানুষ আপনার যদি চিন্তা হয় ওরা সামনে কেমনে চলবে, তা আল্লাহ যদি বলে বান্দা তুমি এবং তোমার বিবি আর তোমার বাচ্চা সবাই মিল্লা মনে করেন আগামী 200 বছর মোট বাঁচবা, মোট তো এই 200 বছরে যা আলু দরকার তোমাকে ফ্যামিলির আলু দিয়ে একবারে দিয়ালা, তোমার যেহেতু টেনশন তুমি মরলে তারা কেমনে চলবে, তো এক কাজ করো তোমাকে আগামী 200 বছরের 6 জনের আলু তোমাকে দিয়া দিই, তাই না আলু দি থুইব কই? কথা বলে না। আরে বেটা তুই আলু থুইবা কই এবার? এরপরে তো পেঁয়াজ রসুন তো পরের খবর, আলুটি রাখবা কই? 200 বছরের আলু কি 2-4 কেজি? তা আল্লাহ তাআলা বলছেন এই জন্য না বান্দা তুমি তো বোঝো না, আমি একবারে সব দিয়ে দিলে তুমি রাখবা কি? ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম, আমি প্রয়োজন মনে করে হিসেব করে করে আমি আল্লাহ তাআলা জমিনে রিজিক দিচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য বললাম বাপ প্রিয় ভাই, আমি খুব লম্বা করব না, যেহেতু এই চাপাচাপি করে বসার কারণে আমরা বুঝি যে গরম, কিন্তু আমার কথা এটাই মূল বক্তব্য ছিল এটা, যে আল্লাহর কথা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনতে হয়। আর কোরআন সুন্নাহর কথা শোনা এটা তখনই সার্থক হয় যখন তা বাস্তবে আমলে রূপান্তর হয়, আমলে পরিণত হয়। এই জন্য এই চলে এই অপদার্থ ওট বেটা এখান থেকে, সরেন থেকে, ফালতু কোথাকার বেটা, চুলের কারণে তো চেহারাই দেখা যায় না, আহম্মক মাতবরি দেখাও নাকি? এটা সাংঘাতিক, জানো না তোমরা ছেলেরা, বাবা তোমরা বুঝতেছো না, তোমরা একরকম মাসউর, বিচক্ষণ বিবেকবান মুসলিম পণ্ডিত দার্শনিকদের কথা হলো যে তোমরা কিশোর যুবক যারা আজকে সারাদিন মোবাইলে আসক্ত, তোমরা মাসউর। মাসহুর মানে হলো জাদুগ্রস্ত ব্যক্তির মতো। কোনো ব্যক্তিকে যখন জাদু করে জাদু, তখন সে নিজস্ব বোধ বুদ্ধি বিবেচনা বোধ তার নিজের ব্রেন কাজ করে না। সত্যি কথা বললাম ভাইয়া, নিজস্ব বিবেক তখন আর কাজ করে না।
সে তখন অন্যরকম হয়ে যায়। আল্লাহর কসম, আজকে বেঈমান এই বড় মোবাইলের মাধ্যমে তোমাদের লক্ষ লক্ষ কোটি কোটি যুবককে মাসহুর করে দিছে। অর্থাৎ শরীরটা তোমার, কিন্তু সমস্ত সাজগোজ, পরিকল্পনা, চুল, চেহারা, লেবাস, পোশাক সবটা তোমার নিয়ে নিছে ইয়াহুদি বেঈমান। হ্যাঁ ভাই, তুমি মুসলমান, তুমি শরীর তোমার, এই মোবাইলের সূত্রে বেঈমান তোমারে বলে দিছে চুল কাটবা, রয়েট, আমরা দিচ্ছি ডিজাইন, প্যান্ট পরবা, রাখো রাখো, আমরা ডিজাইন দিচ্ছি, জামা গায়ে দিবা, ওয়েট, আমরা ডিজাইন দিচ্ছি। তোমার চুল, চেহারা, লেবাস, পোশাক, আখলাক, তোমার রুচি, পছন্দ, খাদ্য, খাবার, চয়েস, সব কিছু আজকে ইয়াহুদি বেঈমান, কাফের বেঈমান তোমারে সরবরাহ করছে, আর তুমি সব গিলে নিচ্ছ। আহ, এটা কাপুরুষতা বাপ, এটা ব্যর্থতা। তোমরা বুঝতে চেষ্টা করো। এই ভাইয়ের কথা মনে রাখো।